আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি ভিডিওতে পানের শহর ঢাকা থেকে। আজ আমরা চলে যাব আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে। বিমান বাহিনী জাদুঘর যেতে গেলে আপনারা ঢাকা শহরে এসে যে কোনো মেট্রো স্টেশন থেকে এমআরটি টিকিট কেটে আমাদের মতন মেট্রো রেলে উঠে যাবেন। আমরা মতিঝিল থেকে উঠেছি মেট্রো রেলে, আপনারা সাথে থাকেন। মতিঝিল থেকে যদি আপনারা যান, যেতে যেতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। দেখেন মেট্রো রেলের ভিতরে সবাই দাঁড়িয়ে আছে, সিট না পাইলে সমস্যা নাই, এসি ঠান্ডা বাতাস আছে। আপনারা যেতে যেতে দেখতে পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার বছরের স্থাপত্য, অনেকগুলো নিদর্শন এবং সচিবালয় সহ অসংখ্য স্থাপনা আপনারা দেখতে পাবেন যেতে যেতে। যদি আপনারা আপনারা জানালার পাশে বসেন। আমরা আগারগাঁও মেট্রো রেলের স্টেশন থেকে নেমে গেছি। দেখেন আগারগাঁও মেট্রো রেলের একদম পাশেই বিমান বাহিনী জাদুঘর। সেখানে আপনারা ঢুকবেন, ঢুকে পঞ্চাশ টাকা দামের টিকিট প্রতিজন প্রতি কেটে নেবেন। তারপর বিমান বাহিনী জাদুঘরের ভিতরে ঢুকে যাবেন। দেখবেন অসংখ্য বিমানের কবর এখানে রয়েছে। বিমান, হেলিকপ্টার, জঙ্গি বিমান সহ ফাইটার জেট সহ অসংখ্য বিমান রয়েছে। এইসব বিমান এক সময় আকাশ কাঁপাতো, মানুষের ঘুম হারাম করতো। সেই বিমানগুলো এখন পড়ে আছে মানুষের বিনোদনের পাত্র হিসাবে। আপনারা যারা আকাশপ্রেমী আপনারা আসতে পারেন। দেখেন এখানে অ্যাটম বোম রাখা আছে। আপনারা যারা প্রকৃতপ্রেমী, আকাশপ্রেমী, আপনারা আসবেন, দেখবেন, ফ্যামিলি মানুষজনকে নিয়ে আসবেন, দেখতে পাবেন এক সময় যে বিমানগুলো আকাশ কাঁপাতো, মা হাজার হাজার মানুষ নিয়ে আকাশে উঠতো, সে বিমানগুলো কেমন করে পড়ে আছে। ঠিক আমাদের জীবনের মতো আমরা অনেক সময় নিজের শক্তি এবং বাহাদুরি বলে অন্যের সাথে খারাপ আচরণ করি, কিন্তু এক সময় বয়স শেষ হয়ে গেলে কোনো কাজে আসি না, পরে থাকতে হয় অকেজোর মতো বিমানগুলোর মতো। দেখেন বিমানগুলো কেমন করে এখানে সাজানো আছে। চরিতে চরণ চলে না, দিনে দিনে অসহায়, আগের বাহাদুরি এখন গেল কই। যারা আমার মতো কোনোদিন বিমান চড়েন নাই, বিদেশ ভ্রমণ করেন নাই, যদি আপনারা বিমান ছুঁয়ে দেখতে চান, বিমানের পাশে এসে ছবি তুলতে চান, আপনারা এখানে আসতে পারেন। আপনাদের ইচ্ছা পূরণ হবে বিমানের পাশে আসার। দেখেন ফাইটার জেট কীভাবে রাখা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বিমানের ধ্বংসাবশেষও এখানে রয়েছে। দেখেন আমি দাঁড়িয়ে আছি নাইনটি থার্টি সেভেন বিমানের পাশে। জাদুঘরের এক পাশে শিশুদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে, বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। দেখেন একটা এটা বোম বাস্টিং, তিনজন ছেলে খেলতেছে, ভালোই লাগতেছে। আপনারা এটা যদি রাইড উঠেন আপনাদের ভালোই লাগবে।
এটা একটা প্রাকৃতিক জায়গা, পাশে রয়েছে পুরানা বিমানবন্দর। আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে, দেখবেন। দেখেন কি সুন্দর ওনারা খেলতেছে। আমি হাঁটতেছি, দেখেন এখানে দোলনা রয়েছে, সবাই আসছে এখন মজা করতেছে, দেখতেছে, ঘুরতেছে। সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা, এটার ভিতরে মানুষ নিয়ে ঘুরতেছে।
ওরা পড়ে যাবো রে, পড়ে না ওরা, হ্যাঁ পড়ে না, পড়ে না, পড়ে না,
আমার তো দেখে অনেক ভয় লাগছিল, কেমন করে ঘুরতেছে মানুষজন, নাকি পড়ে যায় উপর থেকে, আর সবাই কান্নাকাটি করতেছে। দেখেন খুব ডেঞ্জারাস গেম এটা, যাদের হার্টের সমস্যা আসে আছে তারা এই রাইডটি এড়িয়ে চলবেন।
পড়ে না, পড়ে না,
যাই হোক, আমরা আস্তে আস্তে এখন জাদুঘর থেকে বের হয়ে যাব। সন্ধ্যা ঘনিয়ে আসছে। এটা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসলে এই সময় নিয়ে আসবেন। শুক্রবারে যদি আসেন ছুটির দিনে তাহলে অনেক মানুষজনের ভিড় থাকে, আর যদি ছুটির দিন ছাড়া আসেন তাহলে মানুষজন কম থাকবে, আপনারা আরও ভালোভাবে দেখতে পারবেন।
পড়ে না ওরা, পড়ে না তুলা।
এখানে কয়েকটি বিমানের ভিতরে রেস্টুরেন্ট রয়েছে এবং আপনার পছন্দ মতন খাবার দাবার রয়েছে, এখানে খেতে পারবেন। আমরা এখন আস্তে আস্তে জাদুঘর থেকে বের হয়ে যাব, সন্ধ্যা হয়ে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন। কথা হবে আর কোনো একটা ভিডিওতে, ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।